গতকাল সুপার ফোরের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে ভারত আর পাকিস্তান যখন পরস্পরের মুখোমুখি হয়েছিল, এই ম্যাচটা কিন্তু বলতে গেলে almost do or die match ছিল, কারণ ফাইনালের রেসে টিকে থাকতে গেলে এই ম্যাচ জয় পাওয়াটা ভীষণই বাঞ্ছনীয় ছিল দুই দলের পয়েন্ট অফ ভিউ থেকে। তো ভারতের ফিল্ডাররা শুরুতে খুবই খারাপ পারফরমেন্স করেছিল, বোলাররাও একেবারে আপ টু the mark ওয়েতে পারফরমেন্স করতে পারেননি ওই এক আধজন বোলার ছাড়া, যার কারণে খুবই অপ্রত্যাশিতভাবে পাকিস্তানের এই তুলনামূলক দুর্বল ব্যাটিং লাইন আপও একশো একাত্তর রান তুলে ফেলেছিল। মানে ভারতকে পাকিস্তানের এগেনস্টে টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বেশি রান চেস করে কিন্তু জয় পেতে হতো এক্ষেত্রে। তো ডেফিনেটলি মানে ভারতের ইনিংসটা যখন শুরু হচ্ছিল তখন ম্যাচটা ফিফটি ফিফটি অবস্থাতেই ছিল, তারপরেও অনেকেই ভারতের উপরই বাজি ধরছিল, কারণ ভারতের ব্যাটিং লাইন আপ যথেষ্ট স্ট্রং, তারা এই মুহূর্তে যথেষ্ট ভালো ফর্মে রয়েছে। কিন্তু তারপরে একটা স্টিল চিন্তা বা আশঙ্কার জায়গা ছিলই, কারণ ম্যাচটা যখন দুবাইতে হচ্ছে, আর এই দুবাইতে কিন্তু পাকিস্তানের এগেনস্টে ভারতের রেকর্ড যে খুব আহামরি সেরকমটা কিন্তু একেবারেই বলা যাবে না, তাও আবার টি টোয়েন্টি ফর্ম্যাটে। তো এই একশো বাহাত্তর রানের লক্ষ্যমাত্রা নিয়ে যখন খেলতে নামলো Abhishek Sharma আর Shubman Gill, তারা যে ফ্লাইং স্টার্টটা করে দিল দলের জন্য, এটাই আর কি বলতে গেলে শুরুতেই ওই পজিটিভ টোনটা সেট করে দিল গোটা ভারতীয় টিমের জন্য। এই এত মানে বড় রান চেস করতে গিয়ে তারা ওই জায়গায় মানে শুরুতেই একটা এক্সট্রা বিট অফ কনফিডেন্সকে পেয়ে গেল। ওই শাহিন শাহ আফ্রিদির একদম ইনিংসের ফার্স্ট ডেলিভারিটাই ওই শর্ট পিচ ডেলিভারি করেছেন, তাও সেটা আবার ডাউন the লেগে, আর ওই সুযোগটা কাজে লাগিয়ে Abhishek Sharma জাস্ট একটা হালকা পুশ করলেন, ডিপ ফাইন লেগ ক্লিয়ার করে ওটা তিনি ছক্কা পেয়ে গেলেন। আর এরপর ওই শাহিন শাহ আফ্রিদিকে একদম ফার্স্ট ওভারের সেকেন্ড ডেলিভারিতে তিনি আরও একটা বাউন্ডারি মেরে মানে ওই মানে গ্রুপ পর্বে ভারত যেমন পাকিস্তানের এগেনস্টে ডমিনেটিং ওয়েতে শুরু করেছিল, ঠিক সেই রকম মানে পজিটিভ স্টার্ট দেওয়ার ইঙ্গিতটাই দিয়ে রাখলেন এই Abhishek Sharma. এরপর অ্যাজ ইউজুয়াল পাকিস্তানের লাইন আপের যেটা স্ট্র্যাটেজি, সেকেন্ড ওভারে তারা সাইম আয়ুবকে আনে বোলিংয়ে। তো সাইম আয়ুব এসেছিলেন ঠিকই বোলিং অ্যাটাকে, কিন্তু ওই সেকেন্ড ওভারেই Shubman Gill তাকে দুইটা বাউন্ডারি মেরে মানে বুঝিয়ে দিলেন যে Shubman Gill এদিন মানে সাইম আয়ুবকে রাজত্বই করতে এসেছেন। মানে যে সাইম আয়ুব এর আগের ম্যাচেই তিনি তিন তিনটা উইকেট তুলে নিয়েছিলেন ভারতের মানে ব্যাটিং অর্ডারে, আর তার সাথে শুভমান গিলকেও তিনি পুরোপুরি বোকা বানিয়েছিলেন ক্যারাম বলে। মানে Shubman Gill তার ওই বলের টার্নটাই বুঝতে না পেরে পুরোপুরি ডিসব্যালেন্স হয়ে স্টাম্পড হয়ে গেছিলেন। ভালো একটা স্টার্ট পেয়ে যাওয়ার পরও নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি গ্রুপ পর্বের ম্যাচে। তো এদিন এই সাইম আয়ুবের এগেনস্টে শুভমান গিলের প্রস্তুতিটা যে আসলেই ঠিক কোন লেভেলের ছিল সেটা তার এগেনস্টে ব্যাটিংটা দেখলেই আপনার পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এরপর ওই মানে সাইম আয়ুবের ফার্স্ট ওভারে তিনি ওই মানে তাকে ডাউন the লেগের ডেলিভারিতে প্রথমে ওই ফাইন লেগ ক্লিয়ার করে বাউন্ডারি মেরেছিলেন, এরপর তাকে ওই ব্যাকফুট পাঞ্চে ওই কাভার অঞ্চল দিয়ে একটা বাউন্ডারি মেরেছিলেন। এরপর শাহিন শাহ আফ্রিদি যখন তার নিজের ব্যক্তিগত সেকেন্ড ওভারে বল করতে এসেছিলেন, Abhishek Sharma র কাছে তিনি আরও একটা চার আরও একটা ছক্কা খেয়ে যান। তখন মানে Abhishek Sharma একেবারে নেক্সট গিয়ারে ব্যাটিং করছেন। কিন্তু আমি বলবো ওই প্রথম চার বা পাঁচ ওভারের মধ্যে শুভমান গিলকে আমার মনে হয়েছে Abhishek Sharma চাইতে কিছুটা আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং করছিলেন। কারণ আপনি খেয়াল করে দেখবেন পাওয়ার প্লেয়ার প্রথম ছ ওভারে ভারত তো বিনা উইকেটে উনসত্তর তুলেছিল, তখন দুজনের স্কোর কার্ডটার দিকে আপনি যদি তাকিয়ে দেখেন Abhishek Sharma র রানটা ছিল আঠারো বলে তেত্রিশ, আর অপরদিকে শুভমান গিলের রানটা ছিল কিন্তু আঠারো বলে পঁয়ত্রিশ। তাহলেই ভাবুন কে একটু হলেও বেশি বিধ্বংসী মেজাজে তখন ব্যাটিং করছিল।
তো Shubman Gill এর ইনিংসটা দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে তিনি খুব মানে একবারে চালিয়ে খেলছেন বা একবারে ডমিনেট করছেন পাক বোলারদেরকে, কিন্তু তিনি ওই মানে স্ট্রাইক রোটেশনটা যে খুব ভালো মতো করছিলেন। আর Shubman Gill এদিন শুধু বাউন্ডারির উপরই ডিল করছিলেন। তিনি তার গোটা ইনিংসে আটখানা বাউন্ডারি মেরেছেন, তার মধ্যে পাঁচখানা বাউন্ডারি মেরেছেন সাইম আয়ুবকে। তাহলেই ভাবুন, আমি ওই যেটা একটু আগেই বললাম, সাইম আয়ুবের এগেনস্টে তার প্রস্তুতির জায়গাটা আসলে ঠিক কোন মানের ছিল। আর এদিন এই সাইম আয়ুবকে একেবারেই ভোতা করে দিলেন ভারতের এই দুই ওপেনার। তিন ওভারে তিনি খরচ করে ফেলেছিলেন পঁয়ত্রিশটা রান, আর যার কারণে মানে লাস্ট ওভারটা তাকে দিয়ে আর করাতে সাহসী পায়নি পাকিস্তানের ক্যাপ্টেন। আর এরপর হারিস রউফ থেকে শুরু করে শাহিন শাহ আফ্রিদি প্রত্যেকেই বেধড়ক ঠ্যাঙানি খেয়েছেন এই Abhishek Sharma Shubman Gill এর কাছে। নিয়ম করে তখন দেখছিলাম প্রত্যেক ওভারই ভারত দশ থেকে বারোটা করে রান তুলছিল, যে কারণে ওই প্রথম দশ ওভারের মধ্যেই ভারত ওই জায়গায় একশো রানের গন্ডি টপকে গেছিলো। ইভেন পুরোপুরি দশটা ওভারও তখনও কমপ্লিট হয়নি। ইভেন এই পার্টনারশিপটা মানে এমনভাবে এমন ওয়েতে ব্যাটিং করছিল, মানে পুরো পাকিস্তানের বোলিং লাইন আপকে একবারে ছাড়খাড় করে দিচ্ছিল, যেটা আমি শুরুতেই বলছিলাম ওই রেকর্ড একশো বাহাত্তর রানের টার্গেট চেস করতে নেমে মানে ভারতের ব্যাটাররা সাকসেসফুলি সেটা করতে পারবে কিনা সেটা নিয়ে যখন একটু ডাউট হচ্ছিল, তখন এই দুই ব্যাটারের ওপেনিং পার্টনারশিপে যে হান্ড্রেড প্লাস রান উঠে গেল, ওখানেই বলতে গেলে ভারতের এই ম্যাচ জয়টা পুরোপুরি লেখা হয়ে গেছিলো এক প্রকার। আর এরপর ওই মানে টেন্থ ওভারের একদম ওই লাস্টের আগের ডেলিভারিতে মানে খুবই আনফর্চুনেটলি একটা গুড লেংথের ডেলিভারি ওই জায়গায় প্রডিউস করেছিলেন ফাহিম আশরাফ। তার আগে ফাহিম আশরাফকেও কিন্তু ওই Abhishek Sharma Shubman Gill মিলে যথেষ্ট চার্জ করে মানে তার আগে একটা ওভারে বাউন্ডারি ওভার বাউন্ডারি নেগোশিয়েট করেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি ওটা একটা মানে আনপ্লেয়েবল টাইপের ডেলিভারি হয়ে গেছিলো। আর বল পিচ আপ হওয়ার সাথে যেভাবে একেবারে লাস্ট মোমেন্টে সুইং করে ভেতরের দিকে ঢুকে গেল, আর ওইখানেই Shubman Gill বলের লাইনটা মিস করে পুরোপুরি বোল্ড হয়ে গেছিলেন। না হলে Shubman Gill এর এদিন হাফ সেঞ্চুরিটা এক প্রকার নিশ্চিতভাবে বাঁধা ছিল বলতেই পারেন। তো Shubman Gill তারই সাতচল্লিশ রানের ইনিংসে আটখানা চমৎকার বাউন্ডারি মেরেছেন, পুরো পিওর ক্লাস তিনি দেখিয়ে গেছেন এদিন। আর অপরদিকে Abhishek Sharma তিনি কিন্তু স্টিল তার ইনিংসটাকে তখনও ক্যারি করছিলেন। Abhishek Sharma এদিন মাত্র চব্বিশ বলে নিজের হাফ সেঞ্চুরিটা কমপ্লিট করে নিতে কোনো রকম ভুল করেননি। আমার মনে আছে ওই সাইম আয়ুবকেই একদম মানে ফুলার লেংথের একটা ডেলিভারিতে তিনি মানে টপ হ্যান্ডে খেলতে চাইছিলেন, কিন্তু আনফর্চুনেটলি মানে লেংথের সাথে তিনি অ্যাডজাস্টমেন্ট করতে না পারার জন্য সেটাকেও তিনি বটম হ্যান্ডে যেভাবে নেগোশিয়েট করলেন, ডমিনেট করলেন, তাতেও ওই লং অফ ক্লিয়ার করে ওটাকে বাউন্ডারি তুলে নিতে কোনো রকম ভুল করেননি। আর ওই বাউন্ডারি পাওয়ার সাথে সাথেই এই Abhishek Sharma নিজের হাফ সেঞ্চুরিটা তুলে নিয়েছিলেন, মানে এটা ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্যারিয়ারে তার থার্ড হাফ সেঞ্চুরি ছিল। আর এরপর Shubman Gill আউট হওয়ার ঠিক ভেরি নেক্সট ওভারে ভারতের ক্যাপ্টেন ওই সূর্যকুমার যাদবও আনফর্চুনেটলি একটা ফ্লিক করতে গিয়ে ওই লিডিং এজের শিকার হয়ে তিনিও ক্যাচ হয়ে গেছিলেন। এরপর তিলক ভার্মা ক্রিজে এসেছিলেন, তিলক ভার্মার সাথে Abhishek Sharma ওই সতেরো রানের মতো একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল, কিন্তু এই সতেরো রানের মধ্যে ষোলোটা রান একাই অভিষেক শর্মাই তুলেছিলেন। ফাহিম আশরাফকে আমার মনে আছে ইনিংসের বারো নম্বর ওভারে একটা চমৎকার চার আর একটা ছক্কা মেরেছিলেন। চারটা তিনি মেরেছিলেন ওই ব্যাকওয়ার্ড পয়েন্ট ওই অঞ্চলটা দিয়ে, আর ছক্কাটা তিনি মেরেছিলেন একদম ওই লং অফ ক্লিয়ার করে মানে উইকেটের ভি জোনে। মানে অভিষেক শর্মার ব্যাটিংটা তখন জাস্ট দেখতে এতটাই পিওর এলিগেন্স লাগছিল, মানে আপনি না দেখলে বিশ্বাস করবেন না, বা একবার দেখলে বারবার দেখতে ইচ্ছা করবে। আর এরপর তেরো নম্বর ওভারে আবরার আহমেদ যখন বল করতে এলেন, ওই ওভারের ফার্স্ট ডেলিভারিটাই আবরার আহমেদ একেবারে সামনের দিকের ফুলার লেংথের ওই লেগ ব্রেক করেছিলেন, আর ওই বলটাকে গ্যালারির ওপরে আছড়ে ফেলতে কোনো রকম ভুল হয়নি Abhishek Sharma র। একেবারে লং অন ক্লিয়ার করে একটা বিশাল ছক্কা মারলেন। আর এরপর ওই আবরার আহমেদ কিছুটা মাইন্ড গেম খেলে ফেললেন এই Abhishek Sharma র সাথে। তিনি আউটসাইড the off stump মানে অনেকটাই আর কি ওয়াইডিশ টাইপের একটা ডেলিভারি প্রডিউস করলেন, আর বলের লেংথটাকে বেশ অনেকটাই পিছিয়ে দিলেন, আর বলের পেসটাকে বেশ অনেকটাই অফ করে দিলেন। আর ওই চেঞ্জ অফ পেসের ওই কিছুটা লেংথ ভ্যারিয়েশনে ওই জায়গায় পুরোপুরি ঠকে গেলেন Abhishek Sharma. তিনি ওই সেম মাইন্ডসেট নিয়ে খেলছিলেন, যার কারণে ওই একই অঞ্চলে তিনি শটটা খেলতে গেলেন। যদি ওই শটটা তিনি লং অফ ক্লিয়ার করতে চাইতেন তাহলে কিন্তু ডেফিনেটলি অনায়াসেই তিনি সেটা ক্লিয়ার করে ফেলতেই পারতেন। তার সেই অ্যাবিলিটি বা পোটেনশিয়ালের জায়গাটা আছে বলেই আমি জানি, কিন্তু তিনি ওই একটা মাইন্ডসেটের মধ্যে খেলছিলেন। ওই জায়গায় ম্যানুফ্যাকচারিং শট খেলতে গেলেন, অফের বলটাকে টেনে লেগে মারতে গিয়ে তিনি ওই লং অনে ফিল্ডিং করা হারিস রফের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান চুয়াত্তর রান করে। তবে তার এই উনচল্লিশ বলে চুয়াত্তর রানের এই বিধ্বংসী বিস্ফোরক ইনিংসটা, যেটা তিনি সাজিয়েছেন ছয়টা চার আর পাঁচটা বিশাল ছক্কার মাধ্যমে, অলমোস্ট দুইশো স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন। তার আর Shubman Gill এর এই চমৎকার দুইটা ইনিংস বা তাদের মধ্যে ওই ওপেনিংয়ে যে একশো পাঁচ রানের পার্টনারশিপটা গড়ে উঠেছিল, এটাই আমি মনে করি ভারতের এই পার্টিকুলার ম্যাচে পাকিস্তানের এগেনস্ট এই হাই ভোল্টেজ ম্যাচ জয় প্ল্যাটফর্মটা শুরুতেই পুরোপুরি সেট করে দিয়েছিল। আর যে কারণে মানে একশো বাহাত্তর রানের টার্গেট ভারত অনায়াসে চেস করে জিতে যায় ইনিংসের সাত বল বাকি থাকতে আর ছ উইকেটের ব্যবধানে। তো কেমন লেগেছিল এদিন Shubman Gill আর Abhishek Sharma র এই চমৎকার একশো পাঁচ রানের ওপেনিং পার্টনারশিপ আর তাদের ইন্ডিভিজুয়াল দুইটা ইনিংসও কেমন লেগেছিল আপনাদের চোখে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।